নিজেকে ভালোবাসুন, নিজের জন্য সময় এবং অর্থ ব্যয় করুন। জীবনটা আপনার। একসময় মনে হবে টাকা পয়সা সবই আছে, কিন্তু পাশে কেউ নেই, আপনাকে অসহায় মনে হবে। আপনার সম্পদ আজ যেটা বিয়েটার জন্য আপনি প্ল্যান করতে পারতেছেন না, কিনতে পারতেছেন না বা কিনছেন না, একসময় টাকা অনেক হাতে থাকবে, কিন্তু টাকা কার পিছনে ব্যয় করবেন সেই মানুষ থাকবে না, অর্থাৎ স্বামী থাকবে না, সন্তান থাকবে না। তখন আপনার টাকা, আপনার সম্পদ, আপনাকে আপনি যাকে পছন্দ করেন না তার পিছনে ব্যয় হবে, সেই খরচ করবে। আর এক সময় খালি হাতে দুনিয়াতে বিদায় হবেন। অতএব স্বামী স্ত্রী এই যে পবিত্র বন্ধন, ভালোবাসা, এর সাথে কোনো কিছু তুলনা হয় না। এই জন্য নিজের স্বামীর জন্য, নিজের জীবন সঙ্গীর জন্য, নিজের স্ত্রীর জন্য, নিজের লাইফ পার্টনারের জন্য পেমেন্ট করাটাকে এটা পেমেন্ট নয়, এটা বিনিয়োগ মনে করুন। নিজের জন্য, নিজের জন্য বিনিয়োগ মনে করবেন। আসসালামু আলাইকুম। Biyeta ডট কমের প্ল্যানগুলোর মধ্যে তিনটি প্ল্যান আছে, আপনারা জানেন, সিলভার, গোল্ড, প্ল্যাটিনাম। সিলভার হলো দুই মাস, গোল্ড হলো ছয় মাস, প্ল্যাটিনাম হলো নয় মাস। এই ভিডিওতে আমরা প্ল্যাটিনামের সুবিধা অসুবিধা সম্পর্কে আপনাদেরকে বলবো। Biyeta ডট কমের সর্বোচ্চ বেস্ট প্ল্যান হচ্ছে প্ল্যাটিনাম। প্ল্যাটিনাম প্ল্যান নেওয়ার পর ইনশাল্লাহ আশা করি আপনি যদি সময় দেন, আন্তরিক হন, আপনার বিয়ে নিশ্চিত। কারণ এতে রয়েছে নয় মাসের সুযোগ এবং নয় মাস সময় এবং একশো জনের সাথে কমিউনিকেশনের সুযোগ। একশো জনের আগে প্রথম অনুরোধটা, যেটা বায়োডাটা দেখার অনুরোধ, এটা আপনি ইচ্ছামতো পাঠাইতে পারবেন। আপনি ইচ্ছামতো অনুরোধ পাঠাবেন। প্রত্যেক দিন কমপক্ষে আপনি পনেরো বিশ মিনিট সময় দিবেন। অর্থাৎ এই সময় আপনার কাজের মধ্যে দরকার নেই, আপনি রাতের বেলা ঘুমানোর আগে কিছুক্ষণ সময় দিলেন, আপনি একটু চেক করলেন আমি যাদেরকে কাকে অনুরোধ পাঠানো যায়, অনুরোধ পাঠাইলেন। অনুরোধ পাঠানোর পর কারা কারা রেসপন্স করতেছে এগুলো আপনি দেখবেন। যদি রেসপন্স না করে আমাদেরকে জানাবেন, হেল্পলাইনে জানাবেন। হেল্পলাইন থেকে দেখবেন আপনার আপনি যাদেরকে অনুরোধ পাঠিয়েছেন তাদেরকে রিমাইন্ডার দিবে। অবশ্য অবশ্য তার কাছে বিভিন্নভাবে রিমাইন্ডার চলে যায়। আপনি অনুরোধ পাঠাইছেন, সরাসরি চলে গেছে, ইমেল ইমেল গেছে, এরপরও হেল্পলাইন থেকে কল করে আপনাকে জানাবে। এরপরে আপনার অনুরোধ যারা গ্রহণ করবে তাদেরকে আপনি যোগাযোগের অনুরোধ পাঠাবেন। এই যোগাযোগের অনুরোধটা আপনি নয় মাসের মধ্যে, নয় মাস সময়ের মধ্যে আপনি পাঠাতে পারবেন। যোগাযোগের অনুরোধটা অ্যাকসেপ্ট করলেই আপনি ওই পাত্রী বা পাত্রপক্ষের mobile number, S M S, email I D পাঠানো সব কিছু আপনি পেয়ে যাবেন, আপনারটাও পেয়ে যাবে। এরপর শুরু হবে কথা বলা। এই দুপক্ষে কথা বলবেন, কথা বলবেন এবং পরিবারকে জানাবেন, আমাদেরকেও জানাবেন, আমাদের হেল্প নেবেন। এভাবে যদি কথা বলে ম্যাচ হয়, ওই পাত্রের তথ্য বা পাত্রীর তথ্য আপনার কাছে সামঞ্জস্য মনে হয়, কথা কাজে মেন্টালি অ্যাডজাস্ট হয়, তার সঠিক তথ্যগুলোকে সঠিক মনে হয়, তখন পরিবারকে জানান, দেখা সাক্ষাতের ব্যবস্থা করবেন। এই দেখা সাক্ষাতের ব্যবস্থাতেও আপনি বিয়েটার হেল্প পাবেন। আপনি চাইলে আমাদের অফিসে এসে আপনাদের দুই পক্ষকে আমরা দেখার এবং কথা বলার ব্যবস্থা করে দিতে পারবো, অথবা আপনারা পারিবারিকভাবে নিজেরা দেখা সাক্ষাতের ব্যবস্থা করবেন। এরপর দেখার পর পছন্দ হলে বিয়ের ব্যবস্থা। এটা মাত্র সাত হাজার নয়শো পঁচানব্বই টাকা, কখনো ছাড় থাকলে চার হাজার টাকা হয়। আর সময় হলো নয় মাস, আর ছাড় থাকলে সময়টা কমে আসে। এই জন্য প্ল্যাটিনাম প্ল্যান কিনুন এবং অনুরোধ পাঠানো শুরু করুন, সময় দিন, আমাদের হেল্প নিন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। ধন্যবাদ।